কালকের একটা ভিডিওতে বলছিলাম যে জুই কোথায় যাচ্ছে, সবকিছুই থাকবে আজকের এই ভিডিওতে। কোথায় গেলাম, কি কি করলাম, কি কি খাবার দাবার খেলাম, দেখতে হলে পুরো ভিডিও আমাদের সাথেই থাকেন। আজকের ওয়েদারটাও সেই ছিল, মেঘলা মেঘলা আকাশ, ঠান্ডা বাতাস, মানে বৃষ্টি হয় নাই, হবে হবে ভাব। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পরিবেশ। দেখতে দেখতে চলে যাচ্ছি আমরা। এত সুন্দর একটা জার্নি সত্যি মনটা ভালো করে দেয়। এরকম জার্নি সবসময় হলে তো কোনো কথাই ছিল না, কিন্তু এরকম জার্নি পুরো রাস্তা তো হবেই না। কিছু রাস্তা যাওয়ার পরে আমরা জ্যামে আটকা পড়ে গেলাম, আর প্রচুর পরিমাণের বৃষ্টি নেমে গেছে। বৃষ্টি নামলেই তো রাস্তায় প্রচুর পরিমাণের জ্যাম লাগে, তো জ্যামে 1-1.5 ঘন্টা বসে থেকে চলে আসলাম আমরা নবীনগরের যে সেনা কমপ্লেক্স সেইখানে। এখানে আজকে আমরা নামবো না, আমরা ডাইরেক্ট চলে আসছি সাভারে। আর আমরা চলে আসছি সাভারের নিউ মার্কেটে। ঈদ আসছে আর জুইয়ের টুকিটাকি কেনাকাটা থাকবে না তা তো আর হতেই পারে না। জুইয়ের টুকিটাকি কেনাকাটা ছিল, তো এর জন্যই মূলত সাভার আসা। আর জুইয়ের মানে খুব ইচ্ছে করতেছিল চুই গুস্ত খাইতে। এরপর আমরা জুইয়ের টুকিটাকি কেনাকাটা শেষ করে চলে যাব চুই গুস্ত খাইতে। তো সেটা কেমন ছিল, কোথায় গিয়ে খেলাম, সব কিছুই থাকছে ভিডিওর শেষে। তো প্রথমেই আমরা চলে যাচ্ছি জুইয়ের জুতা আর কিছু ড্রেস কেনার জন্য। জুই বলতেছিল যে সে কয়েকটা থ্রি পিস নিবে আর জুতা নিবে। তো প্রথমেই চলে আসলাম আমরা জুতার শোরুমে। তো জুইয়ের জুতা কিনা শেষ। তো জুইয়ের জুতা কিনা দেখতে গিয়ে তো আমারও এক জোড়া জুতা পছন্দ হয়ে যায়। তো মা মেয়ে দুজনেই দুই জোড়া জুতা নিয়ে নিলাম। আর এখানে বাসায় পরার জন্য জুই আর আমি থ্রি পিস নিয়ে নিলাম। সব কেনাকাটাই মোটামুটি শেষের দিকে। মাঝখানে ভিডিও করার জন্য আর মনে ছিল না এত ব্যস্ততার মাঝে। এখন জুই বলতেছে মানে ওর কিছু কসমেটিক লাগবে। তো এসে পড়লাম কসমেটিকের দোকানে। এখান থেকে যাবতীয় কসমেটিক সবসময়ই জুইয়ের জন্য নেওয়া হয়, তো এর জন্য আমরা সবসময় এখানেই আসি। জুইয়ের জন্য থ্রি পিস দুই তিনটা নেওয়া হয়েছে, আর পছন্দ হচ্ছে না। তো জুই বলতেছে, "আম্মু চলো সিটি সেন্টারে গিয়ে দেখি ভালো লাগে কিনা।" তো ফুট ওভার পার হওয়ার সময় দেখি এরকম ফল নিয়ে বসে আছে, তো খুবই ভালো লাগতেছিল। তো আমরা ছোটবেলায় বন থেকে কুড়িয়ে খেতাম যে বঙ্কই বলি, এই বঙ্কইগুলা নিয়ে বসে রইছে। সচরাচরে এখন আমরা কোথাও দেখি না, তো দেখে আমার খুবই ভালো লাগলো। তো এখান থেকে কিছু বঙ্কই নিয়ে নিলাম। তারপর চলে আসলাম সিটি সেন্টারে। এখানে এসেও তেমন কাপড় চোপড় বেশি একটা ভালো লাগে না। আর জুই বেশি গর্জিয়াস কাপড় চোপড় নিবে না, সিম্পলের মধ্যে জামা কাপড় নিবে। তো এখানে এসেও ভালো লাগলো না। মোটামুটি পছন্দ করে একটা নিয়ে নিলাম, যেহেতু এত কষ্ট করে আসছি। এমনিতেই জুই বেশি একটা জার্নি করতে চায় না। তো এখন আমরা চলে যাচ্ছি, প্রায় মাগরিবের আজান দিয়ে দিবে। তো এখন আমরা যাব চুই গোস্ত খাওয়ার জন্য। ওইখানে যেয়ে খাওয়া দাওয়া করে তারপর আবার আমরা বাসায় চলে যাব। তো বাহিরে গিয়ে দেখি রিক্সা পাই কিনা, যেহেতু বাহিরে বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে রিক্সা পাওয়াটা একটু টাফ হয়ে যায়। তো এখন দেখি বাহিরে তো ভালোই অন্ধকার হয়ে গেছে, ভিতরে থাকলে তো বোঝাই যায় না যে রাত হইছে না দিন হইছে। কয়েকটা রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করার পরে একটা রিক্সাওয়ালা যাওয়ার জন্য রাজি হইল।
আমরা যাব এখন সাভারের যে এনামের রুট, মানে সেইখানে, ওইখানে যে আপনার সুলতান ডাইন অপোজিটেই আপনার চুই গুস্ত, মানে যেটাকে সিরাজ চুই গুস্ত রেস্টুরেন্ট বলে। তো এক পাশে হচ্ছে কাচ্চি ভাই, আর এক পাশে হচ্ছে সিরাজ চুই গুস্ত। তো আমরা সব সময় কাচ্চিতে গিয়ে কাচ্চি খাই, আজকে আর কাচ্চি খাবো না, কারণ চুই গুস্তটা আমরা আগে কখনোই ট্রাই করি নাই, জুইও ট্রাই করে নাই, মানে ভয়েই ট্রাই করি নাই যেটা কেমন লাগবে খেতে নাকি, মানে আমরা তো কখনো খাই নাই। তো ভাবলাম যে যেমনই হোক না কেন আজকে চুই গোস্তাই খাবে, কাচ্চি আর খাবে না। কিন্তু জুই কিন্তু কাচ্চি লাভার, কিন্তু তারপরেও সে আজকে কাচ্চি খাবে না। তো আমরা এখানে এসে বসে পড়লাম সব ব্যাগপত্র রেখে দিয়ে। তো আমরা অর্ডার করে দিতেছি। চুই গোস্ত খাইতে যখন আসছি তাহলে অবশ্যই চুই গোস্ত তো অর্ডার দিবই। এরপরে দিয়ে দিছি ডাল আর দিছিলাম কালো ভুনা, কিন্তু ওনাদের কালো ভুনাটা নাই, তো এর জন্য ওনারা দিতে পারবে না। আর জুইয়ের আব্বুর জন্য বুরহানি, আর আমি আর জুই তো বুরহানি খাই না, এর জন্য মিষ্টি দই। আর এখানে বেশ পরিমাণের ভাতের সাথে ঘি দিয়ে দিল। এরপর চুই গুস্তা চলে আসলো, মানে কালারটা একদম অস্থির, মানে দেখলেই খুবই লোভনীয়, খেতেও কিন্তু বেশ মজা। মানে আগে আমরা কখনোই মানে চুই গুস্তা কেমন লাগবে এটা ভেবে কখনো খাই নাই। এটা খাওয়ার পরে তো জুই মানে এটার ফ্যান হয়ে গেছে। অবশ্যই আমার কাছেও অনেক বেশি ভালো লাগছে। জুইয়ের আব্বু তো মানে এটার মধ্যে যে রসুন ছিল এই রসুনটার ফ্যান হয়ে গেছে। জুইয়ের আব্বু তো মানে বলতেছে এই রসুনটা যে এত মজার ছিল সত্যি, মানে চুই গুস্ত খুবই মজার একটি মানে খাবার। ওনারা এই চুই গুস্ত এক পিস করে মাংস দিবে আর 2 থেকে 3 পিস চুই জালের যে মশলা ওই মশলাটা দিবে, আর এক পিস করে রসুন দিবে। আর ওনাদের ব্যবহারটাও অনেক বেশি ভালো ছিল, মানে এরপর আপনি এক্সট্রা রসুন চাইলেও মানে দেয়। জুয়ের আব্বুর অনেক বেশি ভালো লাগার কারণে জুয়ের আব্বু বলছিল। এরপরে মানে ওনারা আবার এসে মানে জুয়ের আব্বুকে দুইটা আর আমাকে দুইটা, চারটা রসুন দিয়ে যায়। মানে ওনাদের ব্যবহারও আমাদের কাছে খুব ভালো লাগছে, খাবারটাও অনেক বেশি ভালো। নেক্সট টাইম আবারও যখন সাভার আসবো নিশ্চয়ই মানে আবার চুই গুস্ত খাইতে, মানে সিরাজ চুই গুস্তে তো অবশ্যই আসবো। জুইও বেশ মজা করে খেয়ে নিল। জুই এত পরিমাণ কখনোই খেতে পারে না, কিন্তু আজকে এত ভালো লাগছে যে জুইও মানে পুরো খাবারটাই খাইছে, খেতে পারছে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন মিষ্টি দই আসছে, তো এখন দই খাবে। জুই বলতেছে আম্মু খাওয়ার পরে এই দুইটা মাটির পাতিল কিন্তু বাসায় নিয়ে যাব, মানে কি একটা অবস্থা। পরে বলছি যে তাহলে খাওয়া লাগবে না, মানে পার্সেল করে বাসায় নিয়ে চলো, বাসায় গিয়ে খাইও। পরে বলতেছে ঠিক আছে তাহলে বাসায় নিয়ে চলো। পরে মিষ্টি দই দুইটা মানে বাসায় নিয়ে চলে আসলাম। আর আপনাদের কার কাছে চুই গুস্তা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আমাদের কাছে বেশ ভালো লাগছে। তো খাওয়া দাওয়া শেষ করে যে মশলাটা দেয় মানে শেষে ওই মশলাটা আমরা খেতে পারি না, তো জুই দুষ্টামি করে কি বলতেছিল একটু শোনেন।
এখন বাটি শুদ্ধ ব্যাগে ভরার লাগবো, ওটা তো আমরা খাই না, কিন্তু জুই বলতেছে যে বাটিটা অনেক সুন্দর, এখন বাটিটা সহ তাহলে ব্যাগে ভরা উচিত নাকি বলেন।
ছোট ছোট জিনিসপত্র দেখলেই জুই এগুলা বলবে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে এখন বাসায় চলে যাচ্ছি।